নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রো শ্রী পার্থ ব্যানার্জি আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি আজকে বৃষ রাশি অথবা বৃষ লগ্ন যারা জাতক জাতিকারা আছেন সেই বৃষ রাশি বৃষ লগ্নের জাতক জাতিকাদের বিষয়ে আমি আজকে আলোচনা করব। বর্তমানে যে ট্রানজিট চলছে সেই বিষয় নিয়ে এবং বৈশাখ মাস পেরিয়ে জ্যৈষ্ঠ মাস চোদ্দোশো একত্রিশ সাল ইংরাজির পনেরোই এপ্রিল থেকে পনেরোই জুন এই পর্যন্ত জ্যৈষ্ঠ মাস বাংলার কেমন যেতে চলেছে বৃষ রাশি অথবা বৃষ লগ্নের জাতক জাতিকাদের সেই বিষয়ে আলোচনা করব। আপনারা সঙ্গে থাকুন, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আসবো অর্থনৈতিক কন্ডিশন কেমন যেতে চলেছে বৃষ রাশি অথবা বৃষ লগ্নের জাতক জাতিকাদের। প্রথমেই আমরা জানি যে মে মাসের ফার্স্ট মে ট্রানজিট করেছে বৃহস্পতি এবং বৃহস্পতি মেষ রাশি থেকে বৃষ রাশিতে অর্থাৎ লগ্নভাবে বা রাশিতে এসে উপস্থিত হয়েছে এবং সেটা বৃষ রাশির ক্ষেত্রে বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ, এই বিষয়ে আমি বলতে পারি। অর্থনৈতিক উন্নতি লক্ষ্য করা যাবে বৃষ রাশির জাতক জাতিকাদের। পুরনো যেসব আটকে থাকা অর্থগুলো এতদিন রিকভার হচ্ছিল না, সে অর্থগুলো কিন্তু রিকভার হবে, অর্থের ফ্লো কিন্তু বাড়তে থাকবে। যারা ব্যবসায়ী ছিলেন, চাকুরিজীবী ছিলেন, তাদের ক্ষেত্রে কর্মে উন্নতির যোগ দেখা যাচ্ছে এবং ন্যাচারালি কর্মে উন্নতি হলে আপনারা অর্থনৈতিকভাবেও কিন্তু বেনিফিট পাবেন। লগ্নে বৃহস্পতির অবস্থান লগ্নভাব থেকে পঞ্চম ভাব, সপ্তম ভাব, নবম ভাব এগুলোতে দৃষ্টি দিচ্ছে বৃহস্পতি, যার কারণে এবং একাদশপতি বৃহস্পতি, যার কারণে কিন্তু অর্থনৈতিক সাকসেস বৃষ রাশির জাতক জাতিকারা পাবে। তবে একটা জিনিস মাথায় রাখতে হবে, বৃষ লগ্ন বা বৃষ রাশি সাপেক্ষে দ্বিতীয় ভাব বুধ, সেই বুধ এখন বর্তমানে ট্রানজিটে দ্বাদশভাবে অবস্থান করছে, যার ফলে ব্যয় ভাব অধিক লক্ষ্য করা যাবে, এটুকুনি আমি বলতে পারি। এবার আসি বর্তমানে এই পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত ট্রানজিট কেমন যাবে। প্রথমেই বৃষ রাশিতে বৃহস্পতি থাকবে, রবি থাকবে, পঞ্চমভাবে কেতু থাকবে অর্থাৎ কন্যা রাশিতে। দশম ভাব কুম্ভ রাশিতে শনি আছে। একাদশ ভাব রাহু মঙ্গল অঙ্গারক যোগ করে আছে। দ্বাদশভাবে বুধ শুক্র অর্থাৎ মেষ রাশিতে বুধ শুক্র অবস্থান করে আছে। লগ্নপতি শুক্র দ্বাদশে অবস্থান করে আছে। এটা একটা খারাপ যোগ। যদিও এই শুক্র উনিশে মে ট্রানজিট করে লগ্নভাব অর্থাৎ বৃষ লগ্নে বা বৃষ রাশিতে গোচর করবে। এবার দেখি এই পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত কি কি ট্রানজিট হচ্ছে। প্রথমেই শুরু করি, এগারোই মে কিন্তু বুধ মেষ রাশিতে অবস্থান করবে বা ট্রানজিট করবে। বুধ এতদিন ছিল মীন রাশিতে, সেখান থেকে বুধ কিন্তু দ্বিতীয় পতি বুধ যে কিনা মেষ রাশিতে অবস্থান করবে। এবার আসবো পনেরোই মে রবি অলরেডি ঢুকে যাবে বৃষ রাশিতে। উনিশে মে শুক্র বৃষ রাশিতে ঢুকবে মেষ রাশি থেকে এবং দোসরা জুন, এটা খুব ভাইটাল, দোসরা জুন মঙ্গল মেষ রাশিতে ঢুকবে, যে মঙ্গল মীন রাশিতে রাহু যুক্ত হয়ে অবস্থান করছিল। দোসরা জুন থেকে সেই মঙ্গল মেষ রাশিতে অবস্থান করবে। এবার আসি উনিশে মে পর্যন্ত শারীরিক অবস্থা বা শরীর স্বাস্থ্য নিয়ে সাবধানতা অবলম্বন করতে হবে বৃষ রাশির জাতক জাতিকাদের উনিশে মে পর্যন্ত। কেন? কারণ বৃষ রাশি সাপেক্ষে ষষ্ঠপতি শুক্র সে কিন্তু এখন বর্তমানে ট্রানজিটে দ্বাদশে অর্থাৎ মেষ রাশিতে অবস্থান করছে। ছয় বারো কানেক্টেড লগ্ন এক ছয় বারো কানেক্টেড হচ্ছে, যার জন্য শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের অবশ্যই অত্যন্ত সাবধানতা অবলম্বন করতে হবে। শারীরিক কিন্তু ট্রাবল দেবে, বিশেষ করে পেটের সমস্যা, চট করে ঠান্ডা লেগে যাওয়া, কিডনি ঘটিত সমস্যা, গাইনিক্যাল সমস্যা, হজমের সমস্যা, এই ধরনের সমস্যাগুলো কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের লক্ষ্য করা যাবে। সুতরাং আপনারা কিন্তু স্বাস্থ্যের দিকে অত্যন্ত নজর দেবেন। এবার আসবো বৃষ রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্য খুব একটা এই মাসটায় ভালো থাকবে না। জ্যৈষ্ঠ মাসে কিছু সমস্যা লক্ষ্য করা যাবে। পঞ্চম স্থানে কেতুর অবস্থান, যেটা একটা নেগেটিভ ফল দেয় সন্তানের ক্ষেত্রে। সন্তানের মিসক্যারেজ হওয়ার সম্ভাবনা থাকে, সন্তানের রোগ ভোগ, চট করে ধরা পড়ে না রোগ, বা সারতে লেট হয়, দেরি হয়, ভুল ট্রিটমেন্ট হয়, এগুলো নিয়ে একটু সাবধান সাবধানতা অবলম্বন করতে হবে। এবং একটা জিনিস কি, যে শারীরিক অসুস্থতা দিলেও লগ্নভাবে বৃহস্পতি তার পঞ্চম দৃষ্টিতে সেটা অনেকটা রিকভারও করবে। সুতরাং আপনারা শারীরিকভাবে সচেতন থাকবেন। খুব বড় আকারে না নিলেও ছোটোখাটো প্রবলেম কিন্তু সন্তানের দিক থেকে দুর্ঘটনা বা এই ধরনের সমস্যা কিন্তু, রোগভোগ এই ধরনের সমস্যা কিন্তু লক্ষ্য করা যাবে। এবার আসবো প্রেমজ সম্পর্ক। এই জ্যৈষ্ঠ মাস বৃষরাশির জাতক জাতিকাদের প্রেমজ সম্পর্ক খুব একটা শুভ নয়। তার কারণ একটাই, বুধ লগ্ন সাপেক্ষে দ্বাদশভাবে অবস্থান করছে এবং পঞ্চমে কেতুর অবস্থান। পঞ্চম ভাব থেকে আমরা প্রেম, ভালোবাসা ইত্যাদি বিচার করি, সন্তান বিচার করি। তো প্রেমের ক্ষেত্রে মনোমালিন্য, ঝুট ঝামেলা, ইল্লিগাল রিলেশন, এইগুলোর কানেকশন কিন্তু লক্ষ্য করা যাবে। ভুল বোঝাবুঝি, যার কারণে প্রেমজ সম্পর্কে অবনতি লক্ষ্য করা যাবে, প্রেম ভেঙে যেতে পারে। সুতরাং আপনারা কিন্তু এই বিষয়ে নজর দেবেন। এবার আসবো দাম্পত্য জীবন। সপ্তম ভাবের অধিপতি মঙ্গল বর্তমানে রাহু যুক্ত হয়ে মীন রাশিতে একাদশে অবস্থান করছে। রাহু মঙ্গল একটা ছন্নছাড়া যোগ তৈরি করে, বা এটাকে অঙ্গারক যোগও আমরা বলে থাকি। তো সুতরাং রাহু মঙ্গল কি করবে, চট করে মাথা গরম করাবে, ঝগড়াঝাটির টেন্ডেন্সি তৈরি করবে এবং মানসিকভাবে অস্থিরতা তৈরি করবে, ভুল সিদ্ধান্ত নেবে রাগের মাথায়, সম্পর্ক ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে, পার্টনারের সঙ্গে অশান্তি, ঝগড়া ঝাঁটি, বাস্তুদোষ, এই ধরনের প্রভাবগুলো কিন্তু নেগেটিভ এনার্জি, এই ধরনের প্রভাবগুলো দাম্পত্য জীবনে একটা অশুভ প্রভাব তৈরি করবে। সুতরাং আমি বলতে পারি আপনারা সাবধানতা অবলম্বন করবেন, মাথা ঠান্ডা করে ঝগড়া, অশান্তি, ঝামেলা এগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করবেন। যদিও মঙ্গল দোসরা জুন ট্রানজিট করে মেষ রাশিতে অবস্থান করবে, কিছুটা এই সমস্যা থেকে মুক্তি লাভ করবে, কিন্তু স্টিল আমি বলবো দাম্পত্য জীবন কিন্তু খুব একটা ভালো যাবে না। পার্টনারের সঙ্গে মত পার্থক্য কিন্তু তৈরি হতে পারে, অশান্তি ঝামেলা হতে পারে। সুতরাং এই বিষয়টি আপনারা নজরে রাখবেন। এবার আসবো কর্মক্ষেত্র। সবথেকে ইম্পর্টেন্ট জিনিস যেটা বৃষ রাশি বৃষ লগ্নে জাতক জাতিকাদের কর্মক্ষেত্রের জায়গাটা কিন্তু যথেষ্ট ভালো ফল প্রদান করবে। যেহেতু বৃহস্পতি লগ্নে অবস্থান করছে, তার একটা শুভ প্রভাব তো নিশ্চয়ই পড়বে, অর্থনৈতিক সমৃদ্ধি ঘটবে, কর্মে নতুন অপরচুনিটিস আসবে, প্রমোশনের যোগ হবে, নতুন চাকরি প্রাপ্তির যোগ কিন্তু লক্ষ্য করা যাবে। চাকরি ক্ষেত্রে অবশ্যই বলবো যথেষ্ট বেনিফিট আপনারা লাভ করবেন। ব্যবসায়ীদের ক্ষেত্রে বলবো ভালো ফল প্রদান করবে। পঞ্চম ভাব, সপ্তম ভাব, নবম ভাব, ভাগ্যস্থান, বৃহস্পতির দৃষ্টি, সেটা শুভকারক গ্রহ, শুভকারক, যার জন্যে ব্যবসায়ীদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। বিভিন্ন বিষয় যেমন যারা খাদ্যদ্রব্যের ব্যবসার সঙ্গে যুক্ত, হোটেল, রেস্টুরেন্ট, মুদিখানার দোকান, ফাস্টফুড সেন্টার, এইসব সেন্টারের সঙ্গে যুক্ত, তাদের ক্ষেত্রে যথেষ্ট ভালো ফল পাওয়া যাবে। এছাড়াও যারা অন্যান্য ব্যবসার সঙ্গে যুক্ত তারাও কিন্তু যথেষ্ট ভালো ফল পাবে। একটাই কথা বলবো, এই জ্যৈষ্ঠ মাস অর্থাৎ পনেরোই মে থেকে পনেরোই জুন পর্যন্ত আপনারা ইনভেস্ট ইনভেস্ট করতে গেলে দশবার ভাববেন এবং খুব বুঝে শুনে ইনভেস্ট করবেন, কারণ দোসরা জুন পর্যন্ত রাহু মঙ্গলের যে কানেকশান তৈরি হয়েছে সেটা কিন্তু কোনো না কোনোভাবে আপনাকে ভুল পথে চালিত করবে। ভুল সিদ্ধান্ত হতে পারে, ভুল ইনভেস্টমেন্ট হতে পারে, যে ইনভেস্টমেন্টের রিটার্ন নাও আসতে পারে। বিশেষ করে যারা শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত, পার্টনারশিপ ব্যবসার সঙ্গে যুক্ত, তারা কিন্তু সাবধানতা অবলম্বন করবেন। এই সময় পার্টনারের সঙ্গে অশান্তি হতে পারে ব্যবসা ক্ষেত্রে, সেগুলো এড়িয়ে চলার চেষ্টা করবেন। ওভারঅল কিন্তু চাকুরি ক্ষেত্র, ব্যবসা ক্ষেত্র খুব একটা খারাপ ফল দেবে না, বেনিফিটই দেবে। বিশেষ করে শুক্র উনিশে মে মেষ রাশি থেকে যখন তার লগ্নভাবে অবস্থান করবে তখন অর্থনৈতিক সমৃদ্ধি কিন্তু বৃষ রাশির জাতক জাতিকাদের ভালো হতে চলেছে, বৃদ্ধি পেতে চলেছে। সুতরাং ওভারঅল আমি দু তিনটে জায়গা, একটা হচ্ছে প্রেমজ সম্পর্ক, দাম্পত্য জীবন, এগুলোতে ঝগড়াঝাটি অশান্তি এড়িয়ে চলবেন। সেকেন্ড থিং হচ্ছে শরীর স্বাস্থ্য নিয়ে সাবধানতা অবলম্বন করবেন। ওভারঅল কিন্তু কর্ম, অর্থ, ব্যবসা এইসব দিকটা মোটামুটি শুভ। বিদ্যাক্ষেত্রে কিছু সমস্যা লক্ষ্য করা গেলেও খুব একটা অসুবিধার কিছু নেই। জাতক জাতিকারা মোটামুটি শুভ ফল পাবেন। মানসিক চঞ্চলতাটা কাটিয়ে উঠতে পারলে বিদ্যাক্ষেত্রে কিন্তু উচ্চশিক্ষার যোগ আছে। তো বন্ধুগণ, আমার ভিডিও আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি প্রতিনিয়ত আপনাদের যাতে মঙ্গল হয়, ভালো হয় সেই কামনায় কিছু আপনাদের সঙ্গে শেয়ার করি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওগুলো লাইক করবেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আমি প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও এই চ্যানেলে দেব বা দিয়ে আসছি, আশা করি আপনাদের কাজে লাগবে। যাই হোক, সকলে ভালো থাকবেন। জয় গুরু, জয় মা।